আজ আমরা একটি নতুন পার্কে ঘুরতে যাব, চলো let's go. এইটা তোমরা সবাই জানো হয়তো, নীলাঞ্জনা পার্ক, কাউকে আর বলার দরকার নেই। তো এইখান থেকেই আর কি আর দু কিলোমিটার পথ একটু এগিয়ে গেলে gram Bangla park. চলো দেখি গিয়ে। হাওড়া আমতা রোড ধরে চলে এলাম। আপনারা সাইডে সাইনবোর্ড হয়তো দেখতে পেলেন, ঠিক এই আমরা ভেতরে ঢুকে যাব, গ্রাম বাংলা পার্কের রাস্তা ধরে নিলাম। চলো আর একটু এগিয়ে গেলেই gram Bangla park দেখতে পাবো। এসব দোকান থেকে আপনারা মাল যা কিছু কেনাকাটা করে নেবেন, কারণ ওইখানে কোনো দোকান পাবেন না আপনারা। পানি যা কিছু কেনার কিনে নেবেন এইখান থেকে, না দেখলে বুঝতে পারবেন না। চলুন, এই পথ ধরে আর দেড় কিলোমিটার গেলেই gram Bangla park. এই মোটা ভাইটা কি ব্যাপার দেখছি, আবার ক্যামেরা করছি তাই তো। <laughs> এই যে খালটা আমরা দেখতে পাচ্ছি, এই খালের গা দিয়েই আর কি ডান দিয়ে ডান দিক দিয়ে নেমে যাবো আর কি গ্রাম বাংলা পার্কে। সাইনবোর্ড আমরা দেখতে পাবো নিশ্চয়ই, চলো। এই রাস্তাটা পুরোটা নদীর ধার দিয়েই আর কি, এই খালের ধার দিয়ে আর কি। তো এই খালের যেসব পানি তোমার চাষের জন্য ব্যবহৃত করা হয়। তো এই গ্রামের লোকেরা এইখানে মাছও ধরে, দেখতে খুবই ভালো লাগে। তো নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে এই রাস্তা দিয়ে যেতেও। আর আর কিছুক্ষণের মধ্যেই আমরা গ্রাম বাংলা পার্কের মধ্যে প্রবেশ করব, চলো দেখি। ফার্স্টেই আমরা গিয়ে কাকাকে দেখতে পাবো, তো আপনারা ভয় পাবেন না। তো কাকা নিশ্চয়ই ভালো মানুষ। আর প্রবেশপত্র মাত্র কুড়ি টাকা। তো আমরা কি টিকিটটা কেটে নিই চলো। তো টিকিট আমাদের প্রায় কাটা হয়ে গেল আর কি। তো কাকাকে এবারে টিকিটটা হাতে দিয়ে আমরা গ্রাম বাংলা পার্কের মধ্যে প্রবেশ করবো, চলো।
মতন
পার্কের মধ্যে প্রবেশ করার প্রথমেই পাখির সুন্দর আওয়াজ শুনতে পাওয়া গেল। তো এইখানে খুব রিমঝিম এলাকা আর কি, খুব রিমঝিম এলাকা, তার মানে আপনারা আলে হয়তো নিশ্চয়ই মন ভালো হয়ে যাবে ফাঁকার মধ্যে। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা পার করার পরেই ওপারেই আর কি পার্ক যে আছে ওইটা আছে। চলো আমরা গিয়ে দেখি, চলো let's go.
চলো যাওয়া যাক পার্কে।
ফটো ভালো উঠছে রে ডাবটা, তা ভালোই উঠেছে ফটো ডাবটা। বাবা
আশা করি ওইদিকে দোলনা গাছ ছোট ছোট,
বুঝতে আসেনি বা ওই দেখে মানবে, রিপোর্টার কোনো মানবে না। আম হয়েছে তো, আম পাড়া।
এখানে বাচ্চাদের দোলনা, আম গাছের ভেতর দিয়ে অলরেডি আর কি। তোমরা চলে আসো, আসার পরে এক একটা আম তোমাদের দেখায় কাছাকাছি। ঘোড়া ঘোড়া।
বাইরে কি ব্যাগ চেক করে বের করবে নাকি? হ্যাঁ,
চলো আমরা এখন বোটের কাছাকাছি যাবো অলরেডি, দেখি। তো একটি ইয়েলো বোট রাখা আছে অলরেডি, সেখানে একটি বোট চড়ছে।
এই পার্কের মধ্যে বোটও আপনারা চড়তে পারবেন। তো প্রবেশ মাত্র মাত্র কুড়ি টাকা, পনেরো মিনিট আপনারা এই বোট চড়তে পারবেন। এই
ওইদিকে চ, ওইদিকে চ, সময় লাগবে। হ্যাঁ চলে মেয়েটা ছেলেরা কি করছে দেখবি।
তোমরা এখানে বোটিং করতে পারবে।
পনেরো মিনিট বোট চড়া বলে, তো আপনারা আরও চড়তে পারেন, অসুবিধে নেই। তো ঝিলটা খুবই বড় আর কি, তো আপনারা চড়তে হয়তো খুবই ভালো লাগবে হয়তো। তো আর পায়ে চালাতে হবে, কতক্ষণ আর আপনারা চালাবেন। তো এখানে আমবাগান, আম গাছই ভর্তি, তো ছোট ছোট আম খুব সুন্দরই লাগবে দেখতে হয়তো। তো আপনারা খেতেও পারেন। তো অযথা নষ্ট করবেন না আম, যেহেতু পার্কের সৌন্দর্যটা নষ্ট করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন নিত্য নতুন ভিডিও বানাতে আমাকে প্রভাবিত করবে।